নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। নাম কল্যাণ, কিন্তু উনি যে কাজগুলো করে থাকেন প্রতিদিন প্রতিনিয়ত, সেগুলো হচ্ছে ঘোর অকল্যাণের। কখন কি বলছেন, কাকে কি বলছেন, জিভের কোনো বাঁধন নেই। যা মনে করছেন সেটা তুমি যেমন কলকাতার মাটিতে বলছেন, তেমনি দিল্লিতে সংসদের চৌহদ্দির মধ্যেই বলছেন। এদিন তিনি সরাসরি Jyotiraditya সিন্ধিয়াকে বললেন লেডি কিলার। এটা কোনো রকের আড্ডা নয়, কোনো জনসভা নয়, এটা সংসদের মধ্যে ডিসকাশন হচ্ছে। সেখানে শ্রীরামপুরের সাংসদ বিজেপির এক মন্ত্রীকে বলছেন লেডি কিলার, ভাবাই যায় না। এটা যদি মনে করা হয় যে কল্যাণ প্রথমবার বলছেন, সেটা তো একেবারেই নয়। এর আগে আমরা দীর্ঘ সময় পার্লামেন্টের মধ্যেই দেখেছি কল্যাণ কিভাবে একের পর এক বলা যেতে পারে অবমাননাকর মন্তব্য করেছেন বিভিন্ন লোকের বিরুদ্ধে। আপনাদের মনে আছে সেই যখন নরেন্দ্র মোদী প্রথমবার আর কি এবারের পার্লামেন্টের খোলার পর বিজেপি দুশো চল্লিশটা আসন পেল, তখন কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সেই ভাষণ, সেই চু খিত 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 করতে করতে করতে, অর্থাৎ তিনি বোঝাতে চেয়েছিলেন যে বিজেপি তিনশো থেকে যেটা বলেছিলেন চারশো পার, চু খিতখিত করতে করতে দুশো চল্লিশে এসে দাঁড়িয়ে গেছে। ভাবনার বাইরে একজন সাংসদ পার্লামেন্টের মধ্যে দাঁড়িয়ে চু খিতখিত খিতখিত করছেন, মনে হচ্ছে এটা বাচ্চাদের কোনো মাঠে খেলা হচ্ছে। বা কল্যাণকে ভুলবেন কি করে, যে সংসদের বাইরে দাঁড়িয়ে সেই মনে পড়ে জগদীপ ধনকারকে মিমিক্রি করা। জগদীপ ধনকার কেমন করে হাঁটেন, উনি একটু কুজো হয়ে হাঁটেন, সেই জগদীপ ধনকার কিরকম করে কথা বলেন সেরকম করে উনি কথা বলছিলেন। এবং সেই দেখে রাহুল গান্ধী আবার তার ভিডিওগ্রাফ করছিলেন। অর্থাৎ কোনো উপরাষ্ট্রপতি পদকে সম্মান দেওয়া তো দূরস্থান। এবং পরবর্তীকালে জগদীপ ধনকার নিজেই বলেছেন যে আমি এটায় খুব ব্যথা পেয়েছি, কেউ যে এরকমভাবে আমাকে ভাঙতে ভেঙাতে পারে এটা আমি কোনোদিন ভাবতে পারিনি। তো কল্যাণ তো কল্যাণই বলেছিলেন মিমিক্রিটা একটা আর্ট বলে। সবসময় উনি খবরে আসছেন, সেটা হচ্ছে কিন্তু ওনার মিসডিডের জন্য, যদিও ওনার এটা মিসডিড বলতে রাজি নয়।
এদিন বুধবার দিন কল্যাণ বন্দ্যোপাধ্যায় যা করলেন সেটা কিন্তু সেই সীমাও তিনি ছাড়িয়ে গেলেন। প্রথমে উনি Jyotiraditya সিন্ধিয়াকে সিন্ধিয়া পরিবারের বলে কথা বললেন বা অপমান করলেন এবং বললেন যে যেহেতু আপনি মহারাজা, আপনি অন্যদের অপমান করতে পারেন না, কোনো উইদাউট এনি কনটেক্সট। এবং তারপর বললেন আপনার সুন্দর চেহারা, আপনি তো lady killer.
He first attack me personally. चेहरा में कुलबुल आ गया, तो चेहरे में क्या हो गया आपको? चेहरा में आप ब्यूटी है बोलकर जो मर्जी वो बोल देंगे। हाँ,
एक मिनट।
अरे जो ब्यूटी हम आपका माफिक देखने नहीं है तो क्या करेगा भाई? आप बहुत ब्यूटीफुल है, बहुत हैंडसम है, बहुत सुंदर है, आप लेडी किलर है, वो सब हम जानते हैं।
Honourable member,
Then why do you say it?
please please.
हाँ, अरे आपको हमको आप हमको बोल रहे हैं, हम आपको माफिक सुंदर नहीं है, हम आपको माफिक रिच मैन नहीं है बोल के हमको जो बोलते मर्जी बोल देंगे। हम आपको माफिक सर, हम आप
क्या बोल रहे हैं?
सर, अगर सदन की गरिमा के विरुद्ध कोई सांसद बोलेगा तो हम भी बर्दाश्त नहीं करेंगे।
मैं निकाल दिया, निकाल दिया, कार्रवाई कार्रवाई से निकाल दिया, कार्रवाई से निकाल दिया, प्लीज।
মহিলাদের সম্পর্কে কল্যাণ বন্দ্যোপাধ্যায় এর আগেও নানা রকম বলা যেতে পারে লক্ষণ রেখা অতিক্রম করেছেন মহিলাদের বিরুদ্ধে আর কি বিপক্ষে আক্রমণ করতে গিয়ে। যখন উনি শ্রীরামপুরে দাঁড়িয়েছিলেন তখন সেই সময় উনি আক্রমণ করেছিলেন দীপ্সিতা ধরকে। এবার আবার তারপরে যখন এই আরজিকর আন্দোলন হচ্ছিল তখন দীপ্সিতা এবং সোহিনীকে একযোগে আক্রমণ করেছিলেন। আমার যতদূর মনে হয় দীপ্সিতা ধরকে তিনি সোফিয়া লোরেনের সঙ্গে তুলনা করেছিলেন, কারণ দীপ্সিতা ধর যেহেতু তাকে বলেছিল যে মিস্টার ইন্ডিয়া, যে সোফিয়া লোরেন বলেছিলেন। আপনাদের মনে পড়ে সেই জয়েন্ট পার্লামেন্টের জেপিসির মিটিংয়ে ওনার বোতল ভেঙে ফেলার কথা, এবং তারপরে উনি কিন্তু একদিনের জন্য সাসপেন্ড হয়েছিলেন, হয়ে কলকাতা ফিরে এসেছিলেন। তারপরেও কল্যাণ নিজেকে পাল্টাননি। মমতা বন্দ্যোপাধ্যায় একবার পাবলিকলি মদন মিত্রকে বলেছিল কালারফুল বয়, কিন্তু অধুনা যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে মদন তো এখন অনেক রাজনীতিতে পিছনের সারিতেই চলে গেছেন। তৃণমূলের সবথেকে কালারফুল বয় কিন্তু এই কল্যাণী। কারণে অকারণে তিনি কিন্তু এরকম নানা রকম বলতে পারেন রং ছিটিয়ে যাচ্ছেন। কোনো সময় দলের মধ্যে উনি কাঞ্চনকে অভিনেতা কাঞ্চন তার দলের বিধায়ক, তাকে প্রচার চলাকালীন গাড়ি থেকে নামিয়ে দিচ্ছেন। তিনি অনায়াসে অন্যদের আক্রমণ করে দিচ্ছেন, তাতে কোনো তার বাঁধন নেই। এবার তিনি সেটা শুধুমাত্র এই আকচা আকচি কিন্তু তিনি নিয়ে আসছেন সোজা লোকসভার চৌহদ্দির মধ্যেও। তৃণমূল কংগ্রেস সবসময় গলা ফাটায় যে তারা লোকসভায় থার্টি থ্রি পার্সেন্টের বেশি মহিলা সংরক্ষণ করেছে এবং অন্য দল যা করতে পারেনি তৃণমূল কংগ্রেস সেটা করিয়েছে। তো মহিলাদের জন্য একদিকে বেশি আসনও রাখা হবে, অন্যদিকে মহিলাদের এরকম দিনের পর দিন অপমান করা হবে, সেটা তো একই সঙ্গে বা একই পংক্তিতে যেতে পারে না। আমি মহিলাদের কথা বলবো, আমি মহিলাদের এম্পাওয়ারমেন্টের কথা বলবো, তার সঙ্গে আবার ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে আমি রাজ্যসভায় নিয়ে আসবো, সেটা একসাথে যাবে কি করে? কারণ যার বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ ছিল এবং আর কি যে ঋতব্রতর বিরুদ্ধে যিনি অভিযোগটা করেছিলেন, তারপরে কিন্তু পুলিশ সেটা নিয়ে কোনো আর নড়চড় করেনি। ঋতব্রত দল বদলের পর আর কিছুই চাপ, সবই চাপা পড়ে যায়। একইভাবে আমি মহিলাদের তুলে আনার কথা বলবো, মহিলাদের এম্পাওয়ারমেন্টের কথা বলবো, আর অন্যদিকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় মেয়েদের দিনের পর দিন অপমান করে যাবেন, সেটা কি একসাথে চলতে পারে? পারে না। কল্যাণ এই কথা বলার পর ওখানেই ক্ষমা চেয়ে নেন। যা হয় উনি বুঝতে পেরেছিলেন যে এটা হিতে বিপরীত হতে পারে, কিন্তু সিন্ধিয়া, Jyotiraditya Scindia তিনি সরাসরি বলেছেন না, তিনি কোনো ক্ষমা করছেন না, কারণ পার্সোনালি এটা অ্যাটাক করা হচ্ছে। এখানেই পরিস্থিতি থেমে নেই। এরপর বিজেপির যারা লোকসভার সাংসদ আছেন তারা কিরণ রিজিজুর কাছে গেছেন এবং কেন কল্যাণের বিরুদ্ধে যেন ব্যবস্থা নেওয়া হয় তারা হয়তো সেটা স্পিকারের কাছে দরবার করবেন। এর আগে যখন আমরা দেখেছি কল্যাণকে, কিন্তু দলের তরফে কিন্তু কল্যাণকে কোনোদিন থামানো হয়নি, বরং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ক্রমাগত আক্রমণ করা এবং মুখ খোলার জন্য কল্যাণ কিন্তু দলের মধ্যে গুরুত্বও পেয়েছেন। এবার লাস্ট যে জাতীয় কর্মসমিতির বৈঠকে কল্যাণের কিন্তু পদোন্নতি হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করার পর। এরপর কল্যাণ আরও বেপরোয়া, খোল্লাম খুল্লা উনি নেমে গেছেন। উনি যত না পলিটিক্যালের কথা বলছেন তার থেকে অনেক বেশি ব্যক্তিগত আক্রমণ করছেন। লোকসভার অন্দরে যখন বলছেন এন্টায়ার শরীর অঙ্গভঙ্গি করে লোককে বোঝাচ্ছেন। একজন জনপ্রতিনিধি যখন সে লোকসভায় যায় সেটা লাইভ হয়, সারা ভারতবর্ষ দেখে।
সেখানে এই জনপ্রতিনিধিদের দেখলে আগামী প্রজন্ম কি রাজনীতি থেকে মুখ ঘুরিয়ে নেবে না? এদের কিছু হয়তো এসে যাবে না, কল্যাণ বন্দ্যোপাধ্যায় আছেন, তারা আছেন, রাজনীতি করবেন, চলে যাবেন, কিন্তু তাদের থেকে মানুষ কি শিখবে? আগামী প্রজন্ম কি শিখবে? আপাতত কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ওপর কি শাস্তির কোপ নেমে আসে সেটা হচ্ছে প্রধান দেখার বিষয়। কেন তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে না এই মন্তব্য করার পরও তাকে কেন কারণ দর্শানোর নোটিশ দেওয়া হবে না? আগেরবার সে যখন বোতল ভেঙে ফেলেছিল, তা আঙুলে ছটা সেলাই হয়েছিল, তার দিন তার জন্য কিন্তু একদিন সাসপেন্ড ছিলেন। ফলে এখানেও মহিলাদের এভাবে বলার জন্য, লেডি কিলার বলার জন্য কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়? চলুন আমরা দেখি, যদি হয় তারপর কতদিনের জন্য হয়। কিন্তু একটা বিষয় নিশ্চিত থাকতে পারেন, যদি সাসপেন্ডও করা হয় কল্যাণ কিন্তু পাল্টাবেন না, আবার উনি এই কথাই বলবেন, কারণ নামটা কল্যাণ হলেও আদতে ঘোর অকল্যাণ। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।